প্রশ্ন, কোন কোন রোগের জন্য কোরআন দিয়ে তাবিজ বানিয়ে শরীরে রাখা জায়েজ আছে কিনা? কোন রোগের জন্য শরীরে তাবিজ কোরআনে কারীমের আয়াত দিয়ে রাখা জায়েজ আছে কিনা? এর উত্তর হলো, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবসময় আমাদেরকে আমাদের জন্য কল্যাণকর সকল বিষয়ের সিদ্ধান্ত দিয়ে গেছেন এবং সবগুলো বলে গেছেন যে কোথায় কল্যাণ আছে, কোথায় কল্যাণ নাই। এখন অসুস্থ হলে কোরআনে কারীমকে দিয়ে শেফা হিসেবে গ্রহণ করার সিস্টেমও তিনি শিখাইছেন। সেটা কি? ঝাড়ফুঁক। আপনি কোনো পানিতে, কোনো তেলে কোনো কিছু পড়ে এরপরে আপনি সেখানে ফু দিলেন, এই সিস্টেমটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিখাইছেন না শিখান নাই? এখানে প্রশ্ন তো আরো ছিল, এগুলো গেল কই? এই যে বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন, সেই বিধানটা আমরা অনেকে ভুল বুঝি, অনেকে এটা মানতে পারি না, অনেকে সেক্ষেত্রে আমরা বড় ধরনের রং করে ফেলি। এটা আমাদের করা যাবে না, বিধায় আমাদেরকে বেঁচে থাকতে হবে। প্রশ্ন তো আরো আছে, এগুলা না পকেট না। আচ্ছা যাক, তো কোরআনে কারীমের তেলাওয়াত করে পানিতে বা তেলে ফু দিবেন, ফু দিয়ে সেটা ব্যবহার করবেন, এটা হলো সুন্নাত। এটা হলো কি? সুন্নাত। এই সুন্নাতটা আমরা অনেকে ভুল করি, এই সুন্নাতটা অনেকে আমরা মানি না, যার কারণে ভুল হয়। তাবিজ লেখা, এটা অনেক উলামায়ে কেরাম জায়েজ বলেছেন তখন যদি সেটা কোরআনে কারীমের আয়াত দিয়ে হয় এবং সেটা বাচ্চারা যারা পড়তে পারে না তারা ব্যবহার করবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো তাবিজ দেন নাই, ব্যবহার করেন নাই। তিনি ঝাড়ফুঁক করেছেন, ঝাড়ফুঁকের শিক্ষা দিয়েছেন। সূরা ফাতিহা পড়েন, পানিতে ফু দেন, এটা সর্বরোগের ঔষধ এবং চিকিৎসা। এরপরে প্রশ্ন হলো, আমি একটি হারাম রিলেশনশিপে জড়িয়ে আছি, বারবার ফিরে আসার পরও আবার সে হারাম রিলেশনে জড়িয়ে যায়, এখন আমার করণীয় কি? আল্লাহ তাআলা মাফ করুন, যদি এরকম পরিস্থিতির শিকার কেউ হয় যে হারাম রিলেশন থেকে সে বাঁচতে পারছে না, তাহলে সেক্ষেত্রে তার জন্য করণীয় হলো সর্বপ্রথম হারাম রিলেশনের ভয়াবহতা সম্পর্কে আঁচ করা, বোঝা এবং আল্লাহর কাছে তওবায়ে নাসুহা করা এবং সেখান থেকে ফিরে আসার চেষ্টা করা। এটা হলো তার জন্য প্রধান করণীয়। এর পাশাপাশি একজন পুরুষ, তিনি যদি কোনো যুবক যদি এরকম সম্পর্কে জড়িয়ে যান, তাহলে সে সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য হিম্মত দরকার, সৎসাহস দরকার, আল্লাহর কাছে এর জন্য সাহায্য চাওয়া দরকার এবং নেককারদের সোহবত যাওয়া দরকার। কারণ হারাম সম্পর্ক দ্বারা কখনো আরাম হয় না। শয়তান আপনাকে বলবে যে বিবাহের আগে একটু আধটু জানাশোনা থাকলে ভালো, এবং জানাশোনার জন্য এই হারাম সম্পর্কটা করার জন্য শয়তান উস্কায়, আছে না নাই? তো আমি একটু আগে যে কথাটা বললাম, আমাদের বাপ চাচারা কি বিয়ের আগে এরকম কোনো হারাম সম্পর্ক করেছেন?
নাইনটি নাইন পার্সেন্ট মানুষই তখন এগুলো করতো না। তাদের দাম্পত্য জীবন আমাদের চাইতে ভালো আছে, সুখে আছে, আমরা এতটা সুখী এখনো।
সুখী এখনো
বোঝা গেল হারাম রিলেশন করে তথাকথিত বোঝাপড়া করে কখনো দাম্পত্য জীবনে শান্তি আসতে পারে না, বিধায় এখান থেকে বেঁচে থাকতে হবে।
বোঝাপড়া করে আসতে পারে এখান থেকে বেঁচে থাকতে হবে।
এরপরে প্রশ্ন হলো, যদি কোনো হিন্দু ব্যক্তি মুসলমান ব্যক্তির কাছে টাকা পাওনা থাকে আর সে বেঁচে সে বেঁচে না থাকে, তবে কিভাবে মাপ পেতে পারে?
টাকা পাওনা থাকে আর সে সে বেঁচে না থাকে, কিভাবে মাপ পেতে পারে?
যদি কোনো অমুসলিমের হক আপনি মেরে থাকেন তাহলে এটা তো একেবারেই জটিল।
যদি কোনো এটা তো একেবারেই জটিল।
তার ওয়ারিসদের কাছে আপনাকে পৌঁছাতে হবে, ওই ব্যক্তিকে পৌঁছাতে হবে অথবা তার ওয়ারিসদেরকে পৌঁছাতে হবে।
ওয়ারিসদেরকে পৌঁছাতে হবে।
কারোর কাছে যদি আপনি পৌঁছানোর মতো সুযোগ না পান তাহলে সেক্ষেত্রে আপনাকে সাধারণ নিয়ম অনুযায়ী আল্লাহ তাআলার কাছে দান সাদকা করবেন, যাতে করে আল্লাহ তাআলা এর দায় থেকে মুক্ত করেন।
কারোর কাছে যদি সুযোগ না সেক্ষেত্রে আপনাকে সাধারণ নিয়ম অনুযায়ী মুক্ত করে এবং
এবং কিয়ামতের ময়দানে, এটা সাধারণ বিধান, ইমানদার যখন পাওনা থাকবে তখন বিশেষ করে ওই ব্যক্তির তরফ থেকে দান করবেন যে আল্লাহ তাআলা যাতে কিয়ামতের দিন এটার মাধ্যমে আমাকে মুক্ত করে তাকে সওয়াব দিয়ে দেয়।
থেকে দান করবে আল্লাহ তাআলা যাতে এটার মাধ্যমে করে তাকে সওয়াব দিয়ে দেয়।
এরপরে প্রশ্ন হলো, স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব এবং কর্তব্য কি?
স্বামীর দায়িত্ব কর্তব্য কি?
স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য, এক নম্বর কর্তব্য হলো স্ত্রীর তার যে মৌলিক প্রয়োজন আছে, তার যে জৈবিক প্রয়োজন আছে, তার ভরণ পোষণের ব্যবস্থা করা, তার জন্য নিজের সাধ্য অনুপাতে উত্তম রিজিকের ব্যবস্থা করা, থাকার ব্যবস্থা করা এবং তার শারীরিক প্রয়োজন পূরণ করা, তার অন্যান্য যত মানুষ হিসেবে প্রয়োজন আছে সে বেঁচে থাকার জন্য প্রয়োজনগুলো পূরণ করা।
স্ত্রীর প্রতি স্বামীর দায়িত্ব কর্তব্য, কর্তব্য হলো স্ত্রীর তার যে মৌলিক প্রয়োজন আছে, ব্যবস্থা করা, ব্যবস্থা করা, ব্যবস্থা করা এবং প্রয়োজন পূরণ করা, তার অন্যান্য যত মানুষ হিসেবে প্রয়োজন আছে সে বেঁচে থাকার জন্য প্রয়োজন।
বিশেষ করে গ্রামাঞ্চলের জন্য একটা কথা বিশেষ প্রযোজ্য, যৌথ ফ্যামিলিতে যারা থাকেন, স্ত্রীর অধিকারের মধ্যে থেকে ফোকাহা একরাম উল্লেখ করেছেন, একটা অধিকার হলো তাকে একটা কক্ষ দিতে হবে যাতে করে স্বাধীনভাবে সে সেখানে যেতে পারে, আসতে পারে, চলাফেরা করতে পারে, কেউ সেখানে ডিস্টার্ব না করে।
বিশেষ করে গ্রামাঞ্চলের জন্য একটা কথা যৌথ ফ্যামিলিতে যারা থাকে, স্ত্রীর অধিকারের মধ্যে অধিকার হলো তাকে একটা পারে, আসতে পারে, চলাফেরা করতে পারে, চাপ না করে।
আমাদের দেশে গ্রামাঞ্চলে অনেক মহিলাদেরকে দেখা যায় বিয়ে করে আসার পর শ্বশুর বাড়িতে এরকম কোনো নির্জন কক্ষ বা স্বাধীনভাবে থাকার কোনো ব্যবস্থা রাখা তাদের জন্য হয় না।
মহিলাদেরকে দেখা বিয়ে করে আসার পর শ্বশুর বাড়িতে তাদের জন্য
এটা কিন্তু তাদের অধিকার খর্ব করার শামিল।
তাদের অধিকার খর্ব করা।
এর পাশাপাশি একজন স্ত্রীর সাথে সুন্দর আচরণ করা, এটাও তার অধিকার।
এর পাশাপাশি একজন স্ত্রীর সাথে সুন্দর আচরণ করে,
আল্লাহ বলেছেন আশিরুহুন্না বিল মারুফ, মেয়েদের সাথে বউদের সাথে তোমরা সুন্দর এবং যথাযথ আচরণ করো।
বউদের সাথে তোমরা সুন্দর এবং যথাযথ আচরণ নির্দেশ তার কারণে সে বিষয়টি মেয়েদের অধিকার এবং হক।
এটা আল্লাহ তাআলার নির্দেশ, অর্ডার, ফরজ, যার কারণে সে বিষয়টিও মেয়েদের অধিকার এবং হক। এরপরে প্রশ্ন হলো, প্রেম করে বিয়ে করা জায়েজ আছে কিনা?
বিয়ে করা জায়েজ আছে কিনা?
দেখুন, প্রেম করে বিয়ে করা, আমরা অনেকে মনে করি যে আমার তো উদ্দেশ্য খারাপ নাই।
দেখুন, প্রেম করে বিয়ে করা, মনে করি যে উদ্দেশ্য খারাপ নাই, বেশিরভাগ
বেশিরভাগ তরুণরা তাদের তারুণ্যে, তাদের যৌবনে প্রেমের নামে যেগুলা করে এগুলো সবগুলাই হলো বেশিরভাগ বদমাইশি।
বেশিরভাগ বদমাইশ।
তো আমি তো অনেক যুবক মনে করতে পারেন যে না, আমার তো নিয়তটা এত ভেজাল নাই, আমি তো বিয়ে করার নিয়ত করছি, এরকম থাকতে পারে কিনা?
বিয়ে করার নিয়ত থাকতে পারে কিনা?
তো আমি এই কথা সবসময় বলি, ভাই, বিয়ের নিয়তে প্রেম করা আর কোরবানির নিয়তে গরু চুরি করা সমান।
সবসময় বলি ভাই, প্রেম করা গরু চুরি করা সমান।
আপনি একজনের গরু চুরি করে আনছেন, আপনার নিয়ত কি? নিয়তটা ভালো, আপনি কি করবেন সেটা দিয়া? কোরবানি করবেন। নিয়ত ভালো, কাজটা করছেন কি খারাপ, এই জন্য সেটা জায়েজ হবে? তো কোরবানির উদ্দেশ্যে গরু চুরি গরু চুরি করা যদি না জায়েজ হয়, বিয়ের উদ্দেশ্যে তথাকথিত প্রেম করাও কি হবে? না জায়েজ হবে। বিদায় এখান থেকে বেঁচে থাকতে হবে। এরপরে প্রশ্ন হলো, আল্লাহ তাআলা পৃথিবীতে জিন এবং মানব জাতিকে সৃষ্টির পূর্বে কোন জাতি সৃষ্টি করেছেন? এই পৃথিবীতে মানব জাতি, জিন জাতি আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। তাদের আগে থেকে ফেরেশতারা সৃষ্টি ছিল। এছাড়া অন্য কোনো জাতি, অন্য কোনো সৃষ্টি সৃষ্টি ছিল, বিশেষ করে পৃথিবীতে কেউ ছিল, এরকম কোনো কথা আমার জানা নেই। ফেরেশতাদের মধ্যে ফেরেশতাদের মৃত্যু কিয়ামতের দিবসে নাকি হাসরের ময়দানে হবে? ফেরেশতাদের মৃত্যু মহাপ্রলয় যখন হবে, কিয়ামত যখন সংগঠিত হবে, তখন মালাকুল মউত সহ সকল ফেরেশতাদের মৃত্যু হয়ে যাবে, সবাই শেষ হয়ে যাবে, শুধুমাত্র আল্লাহ তাআলা থাকবে। এবং আল্লাহ তাআলা সেদিন বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার, সবাই শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা সেদিন শুধুমাত্র থাকবেন, আর কেউ থাকবে না। জান্নাত জাহান্নাম পুলসিরাত মিজান, যে সকল ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুম পালনে নিয়োজিত থাকবেন তাদের মৃত্যু কিয়ামত দিবসে হবে কি না? জান্নাত জাহান্নাম পুলসিরাত মিজান, এই সকল জায়গায় ফেরেশতা যারা থাকবেন তারা সবাই সহ আল্লাহর সৃষ্টি জগতে ইসরাফিলের সিংহা ফুৎকারের পরে কেউ টিকে থাকবে না, সকলে সকলে কি হবে? শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে। যায় কিয়ামতের এই ভয়াবহতা এটা।